আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে তারিখ হচ্ছে আমাদের 30 জুন, অর্থাৎ আমরা আগামী পরশু দিনের, আগামীকালকে আমাদের মার্কেট নাই, তারপরের দিন অর্থাৎ মঙ্গল বুধবারের যে মার্কেট সেটা নিয়ে একটু আলাপ আলোচনা করবো, ইন্ডেক্স কি করতে পারে সবকিছু আছে। ফ্যাক্ট হচ্ছে আমি এটা নিয়ে কেন আসছি, তার কারণ হচ্ছে আমাদের এই আলোচনাটা একটু লম্বা হবে, কারণ এখানে অনেকগুলো ফ্যাক্টর আছে যেগুলো সম্পর্কে আমাকে একটু বলতে হবে। আচ্ছা, সর্বপ্রথম যে জিনিসটা আমাদেরকে একটু দেখতে হবে সেটা হচ্ছে ক্যান্ডেল। প্রথম ক্যান্ডেল হচ্ছে ডেইলি বেসিসের ক্যান্ডেল। আমি গতকালকে যখন বলেছিলাম তখন আমি বারবার একটা জিনিস জোর দিচ্ছিলাম, প্রাইস ড্রপ করবে, অর্থাৎ সেলে ক্লোজ হবে। এখন ফ্যাক্টর হচ্ছে যেটা ক্লোজ হয়েছে আসলে সেটাকে ক্লোজ না হওয়ার মতোই, অর্থাৎ মাত্র এক মাইনাস, হ্যাঁ রেডে ক্লোজ হয়েছে, নিজেকে বুঝ দিয়েছি। কিন্তু এখন ফ্যাক্টর হচ্ছে যে ক্যান্ডেলটা করেছে, মূলত এই যে ক্যান্ডেলটা, এটা অনেকগুলা আমাদেরকে আসলে ইন্ডিকেশন দেয়। সবার আগে যে ইন্ডিকেশনটা দেয় সেটা হচ্ছে বায়াস। কি বায়াস? Buy bias. দেখেন একটু খেয়াল করলে আমরা দেখবো এটা আমাদেরকে একটা হ্যামার ক্যান্ডেল স্টিক্সের মতো হ্যামার দিয়েছে, অর্থাৎ এখান থেকে বায়ার পুশ করতে করতে প্রাইসকে, অর্থাৎ প্রথমে সেলার মার্কেটকে ডাউন করিয়েছে, তারপর বায়ার মার্কেটকে উঠাতে উঠাতে এই পর্যন্ত উঠেছে। এখন কিন্তু এখানে একটা ব্যাপার থেকে যে যখন এই ধরনের মার্কেটগুলো ক্রিয়েট হয়, এখানে একটা ব্যাপার থাকে, প্রাইস এই হাইটাকে যতক্ষণ ব্রেক করছে না ততক্ষণ পর্যন্ত এটার মধ্যে আসলে সীমাবদ্ধ থাকবে। এখন ফ্যাক্টর হচ্ছে যদি আগামীকালকে প্রাইস এটার উপরের দিকে যেতে থাকে, অর্থাৎ 1 তারিখ যদি মার্কেট উপরের দিকে যায়, তাহলে আমরা কি ধরনের মোটিভ নিয়ে কাজ করব এবং সেটা কি হতে পারে। তবে একটা জিনিস বলে রাখি, যখন প্রাইস অনেক উপরের দিকে চলে যায়, এই ধরনের ক্যান্ডেলগুলো বেশিরভাগ সময় সেলিং প্রেশার আসবার জন্য তৈরি করে। যতই সে উপরের দিকে যাক না কেন, হয়তো সে কিছুটা যাবে, গিয়ে এটাকে যদি ব্রেক না করে, যদি এটা হচ্ছে পুরোটাই যদি, এবং না করার চান্সেস অনেক হাই। সেদিন একজন বলেছে, মানে আমি দুনো দিক থেকে বলছি, আসলে ভাই মার্কেটটা পুরোটাই হচ্ছে আনসার্টেনিটি এবং এটা 50-50 গেম, এটা গেম অফ প্রবাবিলিটি বলে মার্কেটকে। সো আমাদের এই 50-50-র উপরে আসলে বেস করতে হয়। তবে একটা জিনিস বলে রাখি, এই ধরনের ক্যান্ডেল যখন হয় এটা বায়াস আনে বায়ের, কিন্তু এটা অনেক দূর পর্যন্ত যাবে না, আলটিমেট মার্কেটকে সেলের দিকে নিয়ে আসবে। কতটুকু আমরা বারবার একটা প্রাইসকে কি করে দিচ্ছি, মার্কআউট করে দিচ্ছি, সেটা হচ্ছে এইখানে। সেটা আমরা যদি ফিবো নেই, আমি 100% ফিবোকে বলছি না এটাই কাজ করবে, বাট আমরা একটা অ্যাজাম্পশন নেওয়ার জন্য ফিবোটাকে ব্যবহার করে থাকি। এখন আমি সবসময় ট্রাই করি কি বায়াস ভার্সেস লেভেলগুলোকে ট্রেড করানোর জন্য। তো আমার কাছে বায়াস ভার্সেস লেভেল কোথায়? এটা আমার বায়াস ভার্সেস লেভেল কাজ করতে পারে। প্রথম এরিয়া হিসেবে মার্কআউট হবে এইটা, সেকেন্ড এরিয়া হিসেবে আমি মার্কআউট করে দেবো এইটা। এই দুটাকে মিলে আমি একটা বক্স ক্রিয়েট করব, যে বক্সটা আমাকে এখান থেকে বাই করবার মতো থিঙ্কিং ক্রিয়েট করাবে, অর্থাৎ মার্কেট এখান থেকে বাই হতে পারে। এই জিনিসটা নিয়ে আমি কাজ করব কখন? যখন প্রাইস উপর থেকে ড্রপ করতে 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 এইটুকু এসে দাঁড়াবে, কত? 4776। এখন বলতে পারেন ভাই 4776 তো অনেক দূরে। হ্যাঁ ভাই, 4776 অনেক দূরে, তবে এতটা দূরে না যেখান থেকে আমার যেতে একদিন বা দুদিন সময় লাগে। এখন ফ্যাক্টর হচ্ছে যতক্ষণ পর্যন্ত এটাকে ব্রেক না করছে, আমরা একটা কথা বলেছিলাম মার্কেট 4866 4900 এর লেভেলে যাবে, ওইখান থেকে প্রাইস ড্রপ করতে পারে। আলটিমেট প্রাইস কিন্তু ওটুক যায়নি, তার আগে কি করছে, প্রাইস ড্রপ করছে অলরেডি। এটা মার্কেটকে নেগেটিভিটি ক্রিয়েট করে না, এটা মার্কেটের পজিটিভিটি ক্রিয়েট করে যে মার্কেট কিন্তু একটা ধারা মেনটেন করতেছে। কিসের ধারা? Buy sell buy sell buy, এই ধারাটাকে সে মেনটেন করতেছে। এটা মানে প্যানিক হওয়ার মতো কোনো কিছু হয়ে যায় না, হায় হায় মার্কেট তো আজকে রেড করে ফেলছে বা আগামীকালকে মনে রেড করবে না, একেবারে সেরকম কোনো কিছু না। প্রাইস যদি রেড করে সেটা তার ধর্ম অনুযায়ী করবে, তবে যে ক্যান্ডেলটা করেছে সেটা প্রথমে বাই করবে, যদি হাই ব্রেক না করে আলটিমেট প্রাইস কি করবে, সেল সাইড রান করবে। এটা হচ্ছে মার্কেটের রুলস, এটাই হওয়ার কথা, এটাই হবে এমনটাই আশা করছি। যে জন্য বলছিলাম ভাই পরপর 1 2 3 এই ক্যান্ডেলটা যখন আমি দেখছি তখনই বলছি মার্কেট সেল হইতে পারে, চান্সেস বেশি। কনফার্মেশন দিয়েছি লাস্টে গিয়ে বলছি ভাই কালকে মার্কেট সেলেই দেখবো। এই যে জিনিসটা, এটা হইতে টাইম লাগে ভাই, ঠিক আছে। এবার আসবো 15 মিনিট, যেভাবে গতকালকে বলছিলাম আমরা ওভাবে 15 মিনিটের চার্টগুলো একটু দেখবো, ও আমাদেরকে কি বলতে চাচ্ছে এবং সম্ভাব্য কি কি হতে পারে সেই জিনিসটা নিয়ে। আমরা বলেছিলাম প্রাইস এখানে সাপোর্ট করতে পারে, প্রাইস এখানে সাপোর্ট করতে পারে, যদিও প্রাইস এখান পর্যন্ত আসেনি, প্রাইস প্রথমে এখানে আসলো, এসে প্রথমেই প্রাইস ড্রপ করছে, ড্রপ করেই প্রাইস এখানে আসলো, এখান থেকে উপরে যাওয়ার চেষ্টা করছে। এখন উপরে যাওয়ার সময় কি করছে দেখেন, এখানে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি প্রত্যেকটা জায়গায় সেম মার্কেট 15 মিনিটের জন্য যায়, একদিনের জন্য তা, এক মাসের জন্য তা, জাস্ট আমরা জিনিসগুলোকে একটু কি করব, বেছে বেছে কাজ করব, ঠিক আছে। তো আমাদের এখানে দুটা প্রাইস পয়েন্ট আছে, যেটা একটা হচ্ছে এইটা যেটা আমি এই মুহূর্তের জন্য নিলাম সেটা, আরেকটা হচ্ছে এই প্রাইস পয়েন্টটা যেটা আমাকে রেসিস্ট্যান্স লেভেল হিসেবে মার্কেটে কাজ করবে। কখন? যখন এটা উপর থেকে নামার সময় সাপোর্ট এবং এখান থেকে বাউন্স ব্যাক করার পর উপরে যেতে দেয়নি, এই প্রাইসটা যখন ব্রেকআউট করে ফেলছে এবং এখানে যে এরিয়াটা আমাকে রেসিস্ট্যান্স হিসেবে মার্কেটে কাজ করেছে, এটা এখন পর্যন্ত রেসিস্ট্যান্স হিসেবে মার্কেটে কাজ করাচ্ছে। তবে একটা ভালো গুণ সেটা হচ্ছে প্রিভিয়াস যে হাই, অর্থাৎ এই যে এরিয়াটা, এটাকে সে ব্রেক করে ফেলছে। এখন এটাতে যদি সাপোর্ট না করে আলটিমেট প্রাইস আবার যাবে এরকম করে নিচের দিকে আসতে পারে এবং আসার চান্সেস আছে, এবং এটা আমাদের তখন সাপোর্ট হিসেবে কাজ করবে। এখান থেকে আবার উপরের দিকে যাবে, আবার নিচের দিকে নামবে, এমনটা আমি আশা করছি এটা আগামী দিনের জন্য। এরপরে কি হবে সেটা পরেরটা পরে আমরা তারপরেরটা আমরা আবার আলোচনা ইনশাল্লাহ আসবো। তবে এখন পর্যন্ত প্রাইস উপর থেকে ড্রপ করবে, যদি এটাকে ব্রেক করে ফেলে এখানে সাপোর্ট না করলে প্রাইস ড্রপ করে উপরের দিকে যাবে, দেন আবার আস্তে আস্তে নিচের দিকে নেমে এটাই সাপোর্ট করবে, এখান থেকে উপরে যাবে, দেন নিচে আমাদের মূল টার্গেটটা এখানে এটুকুর মধ্যে 4776-এর লেভেল, এটা এই উইকে হতে পারে, পরের উইকে হতে পারে, কখন হবে সেটা পরে। Thank you, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।